Rajshahi নগরীর কাদিরগঞ্জ এলাকার ডক্টর ইংলিশ কোচিং সেন্টার থেকে বিপুল সংখ্যক অস্ত্র, বিস্ফোরক এবং বোমা তৈরির সরঞ্জামসহ তিনজনকে আটক করেছে সেনাবাহিনী। শুক্রবার রাত দুটা থেকে শনিবার দুপুর পর্যন্ত সেনাবাহিনীর চল্লিশ ইস্ট বেঙ্গল এর একটি দল এই অভিযান চালায়। আটককৃতরা হল কাদিরগঞ্জ এলাকার শফিউল আলম লাকটুর ছেলে ও কোচিং সেন্টারের মালিক মুনতাসিরুল আলম অনিন্দ। এছাড়া তার দুই সহযোগী কোচিং সেন্টারের কর্মচারী নগরীর কাদিরগঞ্জ এলাকার খলিলুর রহমানের ছেলে ফয়সাল ও দড়িখরবনা এলাকার মৃত শামীম হোসেনের ছেলে রবিন। আটক মুনতাসিরুল আলম অনিন্দ rajshahi বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক অধ্যাপক রেজাউল করিম ও ঢাকার হলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলা মামলার আসামি ছিলেন।
অস্ত্র পাওয়া গেছে, বিস্ফোরক পাওয়া গেছে, সে আইনে তাদের বিরুদ্ধে মামলা রুজু হবে। পাশাপাশি যাদেরকে আটক করছে এদের অনেকে কিন্তু আবার বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আন্দোলনের ছাত্রদের বিপক্ষে তাদের অবস্থান ছিল, সেটাও আমরা কিছু তথ্য পেয়েছি। তো সেই মামলাগুলোতে যেখানে তাদের সংশ্লিষ্টতা আছে সেখানেও তাদেরকে গ্রেপ্তার দেখানো হবে। আমরা এগুলো দেখবো, যাচাই করে দেখবো, যদি ওই ওই মামলায় যদি সে যদি ইতিপূর্বে গ্রেপ্তার না হয়ে থাকে অথবা যদি জামিনে না থাকে, তাহলে সেক্ষেত্রে সে মামলাগুলোতেও তার যেটা আসবে। তো আমরা যাচাই বাছাই করে তার অন্যান্য অভিযোগ কী ছিল সেটাও দেখব। আর যেহেতু অস্ত্র উদ্ধার হয়েছে, এখানে বিস্ফোরক উদ্ধার হয়েছে, সেটার জন্য সুনির্দিষ্ট মামলা হচ্ছে, সে মামলায় তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করব, প্রয়োজনে রিমান্ডে আনা হবে। আমাদের অনেকগুলো অস্ত্র উদ্ধার হয়েছে এর আগে, আর কিছু এখনও মিসিং আছে। আর যে অস্ত্রটা উদ্ধার হয়েছে সেটা আমরা মিলিয়ে দেখব, এটা কি এই অস্ত্রটা, কারণ এগুলোর একটা ইয়ে আছে, আমাদের একটা মানে চিহ্ন আছে, বা আমাদের পুলিশের অস্ত্র একটা ইয়া থাকে, মার্ক থাকে, নাম্বার থাকে, সেটা আমরা মিলিয়ে দেখব। আর এই অস্ত্রটা মানে ব্যবহার হয়েছে কিনা সেটা আমাদের মানে ফরেন্সিকে আমাদের ইয়ে আছে, ব্যালিস্টিক করানো হয়, আমরা করিয়ে দেখব যে যদি মানে ব্যবহার হয়েছে তাহলে কবে হয়েছে, এগুলা দেখে আমরা সেক্ষেত্রেও আমরা যেহেতু অস্ত্র আইনে মামলা হবে, ওই মামলার মধ্যে এগুলো চলে আসবে। তারা তো সাধারণ মাপের অপরাধী না, এটা বোঝাই যাচ্ছে। আর তাদের সামনে কি পরিকল্পনা আছে বা কেন তারা এগুলা সংগ্রহ করে তাদের নিয়ন্ত্রণে রাখছে, সেটা আমরা জিজ্ঞাসাবাদ করলে আমরা জানতে পারবো। না, সে বলছিল যে আরও একটা অস্ত্র কথা বলছে যে সে অস্ত্রটা পুকুরে ফেলছে, সেজন্য আমরা এখানে আমাদের ফায়ার সার্ভিস দিয়ে আমরা সেটা পুকুরে ইয়ে করা হয়েছে, সার্চ করা হয়েছে, তল্লাশি করা হয়েছে, তো সে সেখানে কিছু পাওয়া যায়নি।